আজকে তৈরি করে দেখাবো আমলকির আচার। আমলকি কাঁচা খেতে খুব বেশি ভালো লাগে না বিধায় কিন্তু আমরা অনেকেই আমলকিটা খেতে চাই না, কিন্তু আমলকির আচারটা খেতে কিন্তু দারুণ মজা হয়। আপনি বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। এখানে হাফ কেজি নিয়েছি আমলকি, ভালো করে ধুয়ে পর্যাপ্ত পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। লবণ বা হলুদ কিছুই দেইনি। 10 মিনিট সেদ্ধ করলে কিন্তু এরকম নরম হয়ে যাবে। এবার একটা ছাঁকনিতে ঢেলে পানি ঝরিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে আমি আচারের জন্য একটা মশলা তৈরি করব। মশলা তৈরির জন্য 1 টেবিল চামচ নিলাম এখানে পাঁচফোড়ন, আস্ত ধনে 1 টেবিল চামচ, 3টা শুকনা মরিচ। অল্প আঁচে ভেজে আমি একটু গুঁড়া করে সাইড করে রেখে দিচ্ছি। এবার নিলাম এখানে রসুন 5-6 কোয়া, 3টা নিলাম কাঁচামরিচ, আর সরিষা নিলাম 1 টেবিল চামচ, আর 2 টেবিল চামচ এখানে দিয়েছি ভিনেগার। এবার খুব মিহি করে বেটে নিতে হবে। এদিকে আমলকিগুলোও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে এভাবে চটকে ভেতর থেকে বিচিটা ফেলে দিতে হবে। দেখুন আমি কিন্তু সবগুলি এভাবে আলাদা করে নিয়েছি। এবার একটা প্যানে 1/4 কাপ দিয়ে দিতে হবে সরিষার তেল, 3টা দিতে হবে শুকনা মরিচ, 1 চা চামচ দিয়েছি এখানে পাঁচফোড়ন, দুটো এলাচি, ছোট এক টুকরো দারুচিনি, সরিষা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। হলুদ মরিচের গুঁড়াটা দিলে খুব সুন্দর একটা কালার আসবে। তারপর যে চটকে রাখা আমলকি ছিল সেগুলি দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। এখানে দিয়েছি হাফ কাপ চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন, যে যেমন খেতে চান ওভাবে বুঝেই দিয়ে দিবেন। আর চিনি দেওয়ার পরে কিন্তু একটু পানি পানি হবে হালকা। আর এই পানি পানি অবস্থায় কিন্তু রাখা যাবে না, একদম শুকিয়ে ফেলতে হবে। এ পর্যায়ে যে মশলাটা গুঁড়া করে রেখেছি সেখান থেকে 1 টেবিল চামচ দিয়েছি, আর 1 চা চামচ দিয়েছিলাম এখানে বিট লবণ। এবার ভালো করে মেশাতে হবে। একটা পর্যায়ে দেখবেন কালারটা এভাবে পরিবর্তন হতে থাকবে আর কড়াই থেকে কিন্তু এভাবে আলাদা হতে থাকবে। তখনই বুঝতে হবে যে আচারটা হয়ে গেছে, গায়ে কোনো পানি নেই। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, রেসিপিগুলো আপনাদের প্রিয়জনদের সাথে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।